Sandeshkhali কাণ্ডে যেভাবে ভয়াবহ নারী নির্যাতনের ঘটনা সামনে আসছে, তাতে শিউরে উঠছে গোটা গ্রাম বাংলা, গোটা বাংলার মানুষ এবং তার ফলে Trinamool নেতাদের নামে ছিচিৎকার চলছে। এর একটা ভয়ঙ্কর প্রভাব ভোট বাক্সে পড়তে চলেছে এবং সার্বিকভাবে Trinamool কংগ্রেস বড়সড় বিপদে আছে। তার পাশাপাশি এখানকার জমি হাঙররা যেভাবে জমি দখল করে নিচ্ছে, যেভাবে তৃণমূলের অত্যাচার চলছে এবং সেই জায়গা থেকে সাধারণ মানুষের একশো দিনের খেটে খাওয়া টাকা, আবাস যোজনার টাকা লুট করে নিচ্ছে, এইসব নিয়ে ভয়ঙ্কর বিপদে আছে শাসক দল, একথা সকলেই ভাবছিল। কিন্তু এই বিপদের থেকেও যে ভয়ঙ্কর বিপদ হতে পারে সেটা কি কেউ ভেবেছিল? এই এই বিপদেই অলরেডি Trinamool সাম্রাজ্যের যে ভিতটা রয়েছে সেটা নড়বড় নড়বড় করছে দেখতে লাগছিল, কিন্তু তার থেকেও যে বড় বিপদটা, অর্থাৎ অদূর ভবিষ্যতে Trinamool কংগ্রেসের ঝান্ডা ধরার লোকটাও থাকবে তো। দেখুন, এই দলটা যেদিনকে ক্ষমতার অলিন্দ থেকে ছিটকে যাবে সেদিনকে এইটা যে ভবিতব্য এটা নিয়ে কারোর মনে কোনো দ্বিমত নেই। কিন্তু অদূর ভবিষ্যৎ মানে বলছে এই লোকসভা নির্বাচন আসছে, সেখানে আমি Trinamool করি, আমি Trinamool কর্মী বা আমি তৃণমূলের নেতা, এইটা বলার মতো লোক থাকবে তো? এই প্রশ্নটা উঠে যেতে শুরু করেছে। কি চমকে যাচ্ছেন? বাড়িয়ে বলছি না, পুরোটা ব্যাখ্যা করব, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন, নিঃসন্দেহে অনেক ইন্টারেস্টিং তথ্য পেতে চলেছেন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, Sandeshkhali কাণ্ড যে শাসক দলকে কতখানি বিড়ম্বনায় ফেলেছে এবং আগামী দিনে যে সত্যিই তাদের হাত ঝান্ডা ধরার লোকও থাকবে না, এই সম্ভাবনা কিন্তু উজ্জ্বল হয়ে যাচ্ছে। কেন এই সম্ভাবনা উজ্জ্বল হচ্ছে, কোন কোন জায়গা থেকে এই কথাটা বলছি, আজকে এর একটা একটা ঘটনা বলবো। যে ঘটনাটা হচ্ছে আপনারা জানেন কয়েকদিন ধরেই চলছে এখানে। sheikh Shahajahan যখন গর্তে লুকোলো তখন এই শিবু উত্তমরা এসেছিল মস্তানি করতে এবং ধৈর্যের বাঁধ ভেঙে গেছিল সেখানকার মা বোনেদের, সেখানকার নারী শক্তি, সেখানকার মা দুর্গারা জেগে উঠেছিলেন এবং এই শিবু উত্তমকে এমন খেদান খেদিয়েছিলেন, অনেক কিছু দিয়েও সেটাকে আর চাপা দিতে পারেনি Trinamool কংগ্রেস। এবং শেষ পর্যন্ত শিবুকে গ্রেপ্তার করতে হয়, গ্রেপ্তার করতে হয় ওই উত্তমকে। এবং তারপর তারপর আমরা কি দেখলাম, এই যে শেখ শাহজাহানের ভাই ছিল সিরাজ ডাক্তার, সে কোথা থেকে ডাক্তার হয়ে গেল এবং তার যে অত্যাচার চলছিল তাকেও কিন্তু এবার কার্যত খেদাতে শুরু করলো। তার তার ওই যে ভেরি ছিল, ভেরির আড়া ঘরে আগুন লেগে গেল। ফলে সিরাজ আর ধারে কাছে কোথাও আসছে না। যখন এই অবস্থা রয়েছে তখন প্রথম দায়িত্ব দেয়া হলো অজিতকে, অজিত মাইতি। সেই অজিত মাইতিকে কালকে সারাদিন সেখানকার স্থানীয় মানুষরা কিভাবে তারা করেছে, কিভাবে প্রাণ ভয়ে লোকটা থরথর করে কাঁপছিল আর ঘরে ঢুকেছিল, সেই প্রতিবেদন দেখিয়েছি, আপনারা মিডিয়াতেও দেখিয়েছেন। কিন্তু মজার ব্যাপার হলো, এই অজিতকে নিয়ে যখন এত কিছু কথা উঠছে তখন Trinamool বলল যে না না, তাকে তো আগেই সরিয়ে দেওয়া হচ্ছে। ভাবুন একবার, সকালে দায়িত্ব দেওয়া হলো, তার মধ্যেই তাকে সরিয়ে দিতে হলো এবং সেও দায়িত্ব ছাড়তে একদম আমাকে এক্ষুনি দল থেকে সরিয়ে দেওয়া হোক, আমাকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হোক। পুলিশ এসে তাকে গ্রেপ্তার করলো, গ্রেপ্তার করলো বলে বেঁচে গেল। কিন্তু এরপর কাকে দায়িত্ব দেওয়া হলো? এরপর দায়িত্ব দেওয়া হলো হলধর আড়ি।
যে হলদার আড়িকে দায়িত্ব দেওয়া হলো, আজ সকাল থেকে তাকে তাড়া করে করে খুঁজছে, তার বাড়িতে গিয়ে ভাঙচুর চালাচ্ছে সাধারণ মানুষ। শুধুমাত্র তাই নয়, এই হলদার আড়ির আরেক সাগরেদ আছে, শঙ্কর সর্দার খুব সম্ভবত নাম, সেই শঙ্কর সর্দারের বাড়িতেও হামলা হয়ে গেল। এবং সবথেকে মজার ব্যাপার হচ্ছে এই অজিত মাইতি হোক আর হলদার আড়ি হোক, এরা এবার বলতে শুরু করেছে, আপনাদের যদি কোনো ক্ষোভ থাকে, আপনাদের যদি আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে, তাহলে আইন আদালতের সাহায্য নিন, পুলিশ প্রশাসনে রিপোর্ট করুন, আমাদেরকে এইভাবে মারতে আসবেন না, আমরা প্রাণ ভয়ে কাঁপছি, আমরা কোনো দোষ করিনি, কিন্তু যদি দোষ প্রমাণিত হয় আমরা সমস্ত কিছু ফেরত দেবো, আমরা মাথা পেতে শাস্তি নিয়ে নেব। অর্থাৎ অর্থাৎ একদিকে যেরকম Trinamool নেতাদের দায়িত্ব দেওয়া হচ্ছে, আর তাদেরকে সাধারণ মানুষ তেড়ে তেড়ে মারতে যাচ্ছে। কেন মারতে যাচ্ছে না আসছে আসছি সেটার ব্যাখ্যায়, কিন্তু তেড়ে তেড়ে মারতে যাচ্ছে এবং তার ফলে তারা দায়িত্ব ছাড়তে চাইছে আর বলছে আমাদের অ্যারেস্ট করে জেলে ঢুকিয়ে দাও, আমরা বাইরে থাকবো না, পুলিশ গ্রেপ্তার করে নিলে অ্যাটলিস্ট প্রাণে বেঁচে থাকবো, কিন্তু মানুষের ক্ষোভ বিক্ষোভ যে জায়গায় গেছে, যেভাবে মানুষ মানুষ তাদের সমস্ত কিছু ধৈর্যের বাঁধ ভেঙে ফেলেছে, বাইরে থাকলে আমরা বাঁচবো না। তাহলে এই যদি দলটার এখন অবস্থা হয়, তাহলে এই Sandeshkhali যে একটা জায়গার ঘটনা নয়, সারা পশ্চিমবঙ্গ জুড়ে Sandeshkhali হয়ে আছে। একটার পর খবর, একটার পর একটা খবর চলে আসছে। কোথায় দিনহাটা থেকে আসছে, কোথায় নদিয়া থেকে আসছে, কোথায় দক্ষিণ চব্বিশ পরগনা থেকে আসছে, কোথায় মেদিনীপুর থেকে আসছে, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জায়গায় এরা এরকম Sandeshkhali করে রেখেছে। আর তার ফলে সাধারণ মানুষও বুঝতে শুরু করেছে Sandeshkhali পথ দেখাবে, Sandeshkhali র পথেই এই তৃণমূলী গুন্ডাদের শায়েস্তা করা যায়। আর যদি সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়ে তেড়ে যায়, পুলিশ প্রশাসন তাদের উপর ঝাঁপিয়ে পড়ে, তারপরও তাদের রক্ষা যাবে না। এই তোলামূলি গুন্ডাগুলোকে ভয়ে থরথর করে কাঁপানোর, এদেরকে গর্তে ঢুকিয়ে দেওয়ার একটাই জায়গা রয়েছে, এদের বিরুদ্ধে সংঘবদ্ধ প্রতিবাদ করতে হবে, এদের অবকাতটা বুঝিয়ে দিতে হবে। আর সেটা করতেই Sandeshkhali র মা বোনেরা রাস্তায় নেমেছে। এইবার এবার এটা তো বড় বিপদ গেল যে কেউ তৃণমূলের পদটা নিতে চাইছে না বা যে নেতাই থাকছে তার উপরে অ্যাটাক হয়ে যাচ্ছে, আর তারপর সে পুলিশের আশ্রয় নিয়ে জেলে চলে যেতে চাইছে। বাবা জেলে গেলে অ্যাটলিস্ট বেঁচে থাকবো, Trinamool পার্টি রাজনীতি ওসব পরে হবে, না হলেও কোনো অসুবিধা নেই, আগে তো প্রাণে বেঁচে থাকি। এবার এই জায়গা থেকে একটা কথা বলা হচ্ছে যে এই যে তৃণমূলের নেতা আছে তারা সকলেই খুব সৎ, তারা খুব ভালো, অবশ্যই শাসক দলের তরফ থেকে বলা হচ্ছে। বিজেপি, সিপিএম, কংগ্রেস এরা খুব দুষ্টু। না, কংগ্রেসের নামটা সেরকম শোনা যাচ্ছে না, Sandeshkhali তে কংগ্রেসের সেরকম বেশ আর নেই, তাদেরকে বলে কোনো লাভ নেই, বা তাদের সঙ্গে ওই আসন সমঝোতা হতে পারে এটা রয়েছে। এখন শুধু শুধু কংগ্রেসকে খাটিয়ে কী লাভ আছে, বিজেপি আর সিপিএম কি গালাগাল দেওয়া যাক। যাই হোক, বলা হচ্ছে যে এটা বিজেপি বা সিপিএম এর চক্রান্ত, এরা সবাই খুব ভালো। তার মানে তার মানে এই Trinamool নেতারা সত্যিই খুব ভালো, অথচ এই ভালো নেতাগুলোকে দেখে সাধারণ গ্রামবাসী খেপে যাচ্ছে, তাদেরকে পেটাচ্ছে।
পুলিশ ঝাঁপিয়ে পড়ছে, বিশাল বাহিনী আসছে। আমরা কালকে দেখছিলাম পুরুষদের বেছে বেছে গ্রেপ্তার করা হচ্ছে। কিছুদিন আগে দেখলাম পুরুষদের গ্রেপ্তার করতে গিয়ে এক মহিলার পায়ের উপর দিয়ে পুলিশের গাড়ি চলে গেল, রাস্তায় গুঁড়ি ফেলে প্রতিবাদ চলছে। আজকে দেখলাম সেখানকার মহিলাদের পুলিশ তুলে নিয়ে চলে যাচ্ছে, গ্রেপ্তার করছে, যেহেতু তারা আইন ভেঙেছে। খুব খুব সদর্থক ভূমিকা দেখাচ্ছে পুলিশ, বাহ বেশ, খুব ভালো কথা। কিন্তু মোদ্দা কথাটা হচ্ছে, তার মানে Trinamool করি বা Trinamool করে এই কথাটাই যথেষ্ট নেতাদের খুঁজে খুঁজে তাড়িয়ে তাড়িয়ে যাওয়ার জন্য জনতার আর কোনো কিছুর বাদ তারা মানছে না। এরা যদি সত্যিই ভালো নেতা হয়ে থাকেন, এরা যদি সত্যিই কোনো অন্যায় করে না থাকেন, এটা যদি বিজেপির চক্রান্ত হয়, এটা যদি সিপিএমের চক্রান্ত হয়, মেনে নিলাম সেই থিওরি Trinamool যেটা সামনে নিয়ে আসছে, কিন্তু তার মানে মানুষের মধ্যে এতখানি রাগ এসে গেছে যে পুলিশ এসে গ্রেপ্তার করবে, পুলিশ এসে ভয় দেখাবে, এর ফলে জেলে যেতে হবে, ভবিষ্যতে বিচার হয়ে শাস্তি হবে, কুছ পরোয়া নেই, Trinamool নেতা মানেই তারা করো, সেই জায়গায় তো হয়ে গেছে। তার মানে তৃণমূলের সততার প্রতীকের দল, সারা রাজ্যে এরকম সততার প্রতীকের প্রতিনিধিরা রয়েছে। আজকে Sandeshkhali হচ্ছে, কালকে অন্য জায়গাতেও হবে। তার মানে Trinamool করছি এইটুকুনি যথেষ্ট জনতার পেটানি খাওয়ার জন্য, সেই বার্তায় কি আসছে? আবার আবার একটা জায়গায় দেখলাম ওই দুজন মন্ত্রী গিয়েছিলেন না, সুজিত বসু আর পার্থ ভৌমিক, সেখানে পার্থ ভৌমিক খুব সম্ভবত মন্তব্য করলেন যে আমরা জানতাম না, কিন্তু যদি এরকম দোষ করে তাহলে জনরোষ তো হবেই। আচ্ছা, তার মানে এই অজিত মাইতি যে দোষী ছিল এটা তৃণমূলের এই মন্ত্রীরা জানতেন না, নাই জানতে পারেন, খুব স্বাভাবিক ব্যাপার। এখন মনে হয়েছে সেই জন্য তাকে সরিয়ে দিয়েছে এবং জনতা যে খেপে গেছে, তাদের তাদের বাড়ি ভাঙচুর করছে, তাদেরকে তাড়া করছে, তারা ভয় করে লুকিয়ে রাখছে, এটা জাস্টিফাইড তাদের মতে। অজিত মাইতি সত্যিই দোষ করেছে। এখন প্রশ্ন হচ্ছে, জনতা জানতো, প্রশাসন জানতো না, পুলিশ জানতো না, নাকি জেনেও চুপ করেছিল? আর সেটাই যদি ভবিতব্য হয় তাহলে এই প্রশাসনটা ব্যর্থ, অপদার্থ। এরা যদি ক্ষমতায় টিকে থাকে এরকমই ব্যর্থ অপদার্থ প্রশাসন চলবে, যেখানে মা বোনেদের ইজ্জত নিয়ে টানাটানি হবে, কারোর কোনো মান সম্মান থাকবে না। এই রকম শিবু, উত্তম, শাহজাহান এলাকা এলাকা দাপিয়ে বেড়াবে এবং এবং তাদের যে টাকা, প্রাপ্য টাকা সেটা কেড়ে নেবে, তাদের মান সম্মান ইজ্জত কেড়ে নেবে, তাদের জমি কেড়ে নেবে, আর প্রশাসন কিচ্ছু জানতে পারবে না। এইরকম অপদার্থ প্রশাসনকে সত্যি কি মানুষ রাখতে পারবে? তারা তো বলবে এরা যত তাড়াতাড়ি বিদায় হয় তত তাড়াতাড়ি বেঁচে যায়। তার মানে ভোটের বাক্সে ভোটের বাক্সে তো এবার আসছে, অর্থাৎ এরা যদি দোষী হয়েও থাকে তাহলেও সর্বনাশ, এরা যদি নির্দোষ হয়ে থাকে তাহলেও সর্বনাশ। তৃণমূলের হালটা তো ঠিক সেই জায়গায় চলে গেছে, এতখানি এদের করুণ অবস্থা হচ্ছে, Sandeshkhali তে একটা সভা করতে পারছে না।
আমরা দেখেছি এর আগে ভিন্ন রাজ্যে ঘটনা ঘটেছে, হাতরস, মণিপুর, সাথে সাথে ফ্যাক্ট ফাইন্ডিং টিম হয়েছে, ছুটে গেছে তৃণমূলের প্রতিনিধিরা। আহা কি ব্যাপার, তাদেরকে আটকে দেওয়া হচ্ছে, মিডিয়ার কি অ্যাটেনশন, অনুপ্রাণিত মিডিয়াতে কি কি প্রচার চলছে। আর এখানে এতদিন ধরে ঘটনা ঘটছে, Trinamool কেউ সাহস করছে না সেখানে যেতে। প্রথমে ঠিক হলো সেখানে নাকি সভা করবে, গিয়ে দেখাবে Sandeshkhali তে কোনো রকম কোনো সরকার বিরোধী কোনো ক্ষোভ নেই, ব্যক্তিগত একজন দুজনের বিরুদ্ধে আছে। হ্যাঁ, ঘটনাচক্রে তারা Trinamool করে, কিন্তু অন্যায় করলে এই শাসক আগেই প্রমাণ করে দিয়েছে কাউকে ছাড়ে না, তারা নাকি রাজধর্ম পালন করে। খুব বাতেলাবাজি শুনলাম। তারপর সেই সভা ক্যান্সেল হয়ে গেল। কারণ হিসেবে কি বলা হলো? কারণ হিসেবে বলা হলো এখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা মিটে গেলেই নাকি শাসক দল সভা করবে এবং গিয়ে প্রণাম প্রমাণ করে দেবে যে Sandeshkhali র মানুষ সার্বিকভাবে তৃণমূলের সঙ্গে আছে, বাকি সবটাই বিরোধীদের চক্রান্ত। আমরা অপেক্ষা করছিলাম সেই সভার জন্য, কিন্তু কালকে Trinamool কংগ্রেস, যাকে সেনাপতি বলে, একটা আঞ্চলিক দলের সর্বভারতীয় পদে যাকে বসিয়ে রেখে দিয়েছে, কি করে যে হয় ওই স্যান্ডো গেঞ্জির বুক পকেটের মতো, তারাই বলতে পারবে। তিনি বলে দিলেন, না না, Sandeshkhali তে কোনো সভা টভা আমরা করছি না, যা হবে ব্রিগেডে হবে। মানে Sandeshkhali তে পা রাখার হিম্মত করতে পারছে না তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। এত তো হাতরসে পাঠাতেন, মণিপুরে পাঠাতেন, যান না মমতা বন্দ্যোপাধ্যায় নিজে সেখানে যান না, কেন যেতে পারছেন না? সেখানকার মানুষ বলছে তো দিদি আমাদের মুখ্যমন্ত্রী, আমরা দিদির দলকেই এতদিন ভোট দিয়ে এসেছি, আসুন দিদি আমাদের সঙ্গে কথা বলুন, আমাদের সমস্যার কথা বুঝুন। গেছেন তো সেখানে Suvendu Adhikari, বিরোধী দলনেতা। তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী সেখানে যাওয়ার সাহস করছেন না কেন? আচ্ছা বেশ, মেনে নিলাম তিনি খুব ব্যস্ত মানুষ, গোটা রাজ্যটা চালাচ্ছেন, বিভিন্ন জায়গায় ছুটে টুটে যাচ্ছেন, নিজের রাজনৈতিক প্রচার করছেন, ঠিক আছে, তারপরেও তিনি Sandeshkhali আসার মতো সময় পাননি। কিন্তু তার বদলে যাকে মানুষ রাস্তায় দেখতে চায়, তার কথা যার মুখ থেকে শুনতে চায় বলে Trinamool প্রচার করে, এই যে দুই মন্ত্রী সেখানে গিয়েছিল, তারা বলে সেই Abhishek Banerjee কেন সেখানে যেতে পারছেন না? বলছেন আমরা পরিস্থিতি সেখানে ঘোরালো করতে চাই না। নাকি পরিস্থিতি এতটাই ঘোরালো হয়ে আছে যে আপনি যাওয়াটা সেখানে সেফ মনে করছেন না? আপনি যেখানেই রাজনৈতিক কর্মসূচি করতে চান, সাত হাজার পুলিশ গিয়ে সেখানে সকাল থেকে রাস্তা আটকে সব কিছু করে আপনার জন্য সেফ প্যাসেজ করে, আমরা বিরোধী দলের অভিযোগ শুনি। তো এবারও না হয় সাত হাজার পুলিশ নিয়ে সেখানে যান, গিয়ে মা বোনেদের সঙ্গে কথা বলুন না, অসুবিধাটা কি আছে? আপনারা তো আপনাদের দলের বিরুদ্ধে তো কোনো ক্ষোভ নয়, ইন্ডিভিজুয়াল কারোর বিরুদ্ধে এটা একটা প্রতিবাদ হয়েছে, বেশ খুব ভালো কথা, তাহলে সেখানে যাওয়ার সাহসটা করছেন না কেন? দুই মন্ত্রী গেলেন, আজকে হাইকোর্টের সওয়াল জবাবেই জানতে পারলাম তারা একশো চুয়াল্লিশ ধারা যেখানে আছে বা যেখানে গন্ডগোলের জায়গা সেখানে নাকি যাননি, যেখানে নেই সেখানে গেছেন। এবার যেখানে গন্ডগোল নেই এরকম একটা জায়গায় গেছেন, দেখলাম যেখানে মহিলারা যেভাবে তাদেরকে আক্রমণ করলেন, যেভাবে কথা বলতে দিলেন না, দুই মন্ত্রী তুতলে গেলেন, শেষে এক মন্ত্রী মেজাজ হারিয়ে ফেলেন, এই চলো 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 চলো, এরা কোনো কথাই শুনবে না, অনেক করে বোঝাতে এসেছিলাম কিচ্ছু বুঝছে না।
তো তার পরের দিন আবার নিশ্চয়ই উপর থেকে ধাঁতা নিয়ে এসছে। আবার পরের দিন গিয়ে খোল কীর্তন সব কিছু দেখলাম আমরা তাদের। আর মহিলারা বলছে হিম্মত থাকলে একবার এসো না আমাদের এখানে, ওই তো কীর্তন গেয়ে নাচছিলে তো, কি নাচ নাচতে হয় নাচাতে হয় আমরা দেখিয়ে দিচ্ছি। তাহলে সেই বার্তা পাওয়ার পরে কি সেখানে পা রাখার সাহস পাচ্ছে না? আর পুলিশ নিয়ে গিয়ে শীর্ষ নেতৃত্ব সেখানে পা রাখার যেখানে হিম্মত করতে পারছে না, সেখানে নিচুতলার এই অজিত মাইতি, তারপর কি আড়ি, হলধর আড়ি, শঙ্কর সর্দার, এরা তৃণমূলের পতাকাটা সেখানে বহন করতে পারবে? সাহস দেখাবে? তারা তো বলবেই আমাদের ভাই জেলে ঢুকিয়ে দাও, প্রাণে বেঁচে থাকি। শুধু তাই নয়, এখানে আরেকটা মজার ঘটনা দেখলাম, যেটা এখন তৃণমূলের সাততলা মল একটাই সলিউশনের মতো শুভেন্দুকে জড়িয়ে দেওয়া হলো। শুভেন্দুর সঙ্গে শাহজাহানের ছবি দেখা যাচ্ছে, অনেক কিছু করতে হবে, এইসব কথাবার্তা শুনলাম। বেশ, শুভেন্দুর সঙ্গে শাহজাহানের ছবি দেখা গেছে, সেটা খুব অন্যায় হয়েছে, মেনেও নিলাম। তার মানে শাহজাহান যে অন্যায়কারী সেটা তো মেনে নিচ্ছেন, তাহলে সেই শাহজাহান এই এতখানি অন্যায়কারী হলো কি করে আপনাদের আপনাদের নাকের ডগায়? আপনারা না হয় কিচ্ছু জানতেন না, সবাই ধোয়া তুলসী পাতা, তাহলে এই শাহজাহান এইভাবে বাড়লো কেন? তাহলে এরকম একটা শাহজাহান আজকে Sandeshkhali বিস্ফোরক হয়েছে বলে আমরা দেখতে পাচ্ছি, এরকম কত শাহজাহান পশ্চিমবঙ্গে পুষে রেখেছেন, লুকিয়ে রেখেছেন, বা আপনারা সেই সব খবর জানেন না। আর এই শাহজাহানরা রাজ্য চালাচ্ছে, তারা এলাকায় এইভাবে রাজত্ব করছে, কি অবস্থা! তাহলে শুভেন্দুকে বিঁধতে গিয়ে আলটিমেটলি শাহজাহান যে কালপ্রিট, আর সেই শাহজাহানকে এই প্রশাসনের কিচ্ছু করার ক্ষমতা নেই, এই পুলিশের কিচ্ছু করার ক্ষমতা নেই, এদেরকে শায়েস্তা করতে পারে সেখানকার মা বোনেরাই, এটাই তো প্রমাণ করে দিচ্ছেন। আর কোথায় শাক দিয়ে মাছ ডাকতে যাচ্ছেন যে শাহজাহানের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, এটা ব্যক্তিগত স্তরে ব্যাপার। সেখানকার স্থানীয় স্তরের যারা নেতা আছে তারাই তো প্রকাশ্যে বলে দিচ্ছেন যে না, দল বড় ভুল করেছে, দল সব জানতো, এদেরকে এতখানি প্রশ্রয় দিয়ে বড় ভুল করেছে, সেই খবর তো মিডিয়াতে চলে আসছে, নাম প্রকাশে অনিচ্ছুক বলে কি করে আর বলবেন? তারা জানেন যে সেই নামগুলো বললে দলের তরফ থেকেও ব্যাটান আসবে, পুলিশের তরফ থেকেও ব্যাটান আসবে, গ্রামবাসী এসেও ওই Trinamool করে মানে দাও পিটিয়ে সেই জায়গায় চলে গেছে। তাহলে এই যেখানে দলের অবস্থা, দলের অভ্যন্তর থেকে বলছে এই শাহজাহানদের মেনে নেওয়া যায় না, যেখানে স্থানীয় অধিবাসী শুধু Trinamool করে, দোষী না নির্দোষ পরের ব্যাপার, Trinamool করে মানেই এদের সাপোর্টার, এইভাবে খেপে যাচ্ছে। যেখানে দলের শীর্ষ নেতৃত্ব পা রাখার ক্ষমতা রাখছে না, সেখানে সভা করার হিম্মত দেখাচ্ছেন না, মুখ্যমন্ত্রী সেখানে যেতে পারছেন না, তাদের সেনাপতি সেখানে যেতে পারছেন না, তাহলে গোটা রাজ্যটায় এই তৃণমূলের কি অবস্থা হয়ে দাঁড়িয়ে আছে ভাবুন। আর সেই জায়গায় যাদেরকে দায়িত্ব দেওয়া হচ্ছে তাদের বাড়ি অ্যাটাক্ট হয়ে যাচ্ছে, তারা পুলিশকে ডাকছে আমাদের বাঁচাও, আমাদের অ্যারেস্ট করো, আমাদের নামে এফআইআর করিয়ে দাও, আমাদের জেলে ঢুকিয়ে দাও, আমরা বাইরে থাকবো না, বাইরে থাকলে আমরা বেঁচে থাকতে পারবো না। যে অত্যাচার যে অনাচার মানুষের উপর হয়েছে, এক একটা কাহিনী শুনছি, চোখ ফেটে জল আসছে, কিন্তু সেই জলটা আর চোখের জল করে রাখার সময় নেই, সেই চোখের জলটাকে আগুন করতে হবে, এটা Sandeshkhali বাসী বুঝে গেছে। আর সেটাই যে বিপদ, সেটাই যে আগামী দিনে আমি Trinamool করি এই কথাটা বলতে এবারে সেখানকার নেতারা ভয় পাবে, সেই সেই বার্তাই তো সামনে চলে আসছে। ফলে হারবো জিতবো রাজনীতি করব পরের ব্যাপার, দলটা করি এটা বলতেও এখন ঘাবড়ে যাবে দলের নেতাকর্মীরা, সেটা কতখানি ভয়ঙ্কর ব্যাপার একবার ভেবে দেখুন। আর সেই কারণেই মাথা চুলকেও আর সলিউশন পাওয়া যাচ্ছে না। সিরাজকে সরিয়ে অজিতকে দায়িত্ব দেওয়া হলো, অজিতের বাড়িতে হামলা হয়ে গেল। তার আগে সিরাজের বাড়িতে ঝামেলা হয়েছিল বলে তাকে সরানো হলো। অজিতকে সরিয়ে হলধরকে দায়িত্ব দেওয়া হলো, তার বাড়িতে ঝামেলা হয়ে গেল। কালকে হলধরকে সরিয়ে কাউকে দায়িত্ব দেওয়া হবে, সে আর বলবে আমি দায়িত্ব নেবো না, দায়িত্ব নিলেই তো হামলা হয়ে যাবে, তখন তো তোমরা হাত ঝেড়ে দেবে, আমরা কিছু জানি না, কেউ দোষ করে থাকলে পুলিশ বুঝে নেবে, জনতা বুঝে নেবে। তাহলে এরপর কি সত্যি আর ঝান্ডাটা ধরতে পারবে? আর ঝান্ডাটা ধরতে না পারলে এরা ভোটটা পার করতে পারবে? আর ভোটটা পার করতে না পারলে সিঙ্গেল ডিজিটে নেমে এলে সরকারটা টিকিয়ে রাখতে পারবে? আর সরকারটা টিকিয়ে রাখতে না পারলে ক্ষমতার অলিন্দের বাইরে বেরিয়ে গেলে এই দলটার যে কি কী হাল হবে, এখনই ক্ষমতায় থাকা অবস্থায় এই অবস্থা হচ্ছে, একবার ভেবে দেখুন কি হবে বলুন তো। উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।